ফ্রী ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশে বাংলাদেশ খেলবে, এটা আমাদের স্বপ্ন ছিল। ফাইনালি এফ এফ ডাব্লিউএস এ বাংলাদেশ পেয়েছে দুইটি স্লট। বাংলাদেশ থেকে খেলতে যাবে দুইটি টিম। বিশ্ব
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ গাইস, সকলে তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। এন্ড আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে ইন্টু দেখে বুঝে গেছো, আর থাম্বনেল দেখে তো আর একটু বুঝে বেশি বুঝে গেছো। তো আর বক বক না করে মেন ভিডিওতে যাওয়া যাক। আর হ্যাঁ গাইস, ভিডিও যাওয়ার আগে প্লিজ প্লিজ সবাই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন করে দিও, তার কারণ এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলেই চলে আসতে হবে। আর হ্যাঁ গাইস, তোমরা মেন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো আর বক বক না করে মেন ভিডিওতে যাওয়া যাক।
তোমাদেরকে জানাবো যে কোন দুইটা টিম যেতে চলেছে ফাইনালি ওয়ার্ল্ড সিরিজে। সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রী ফায়ার ওয়ার্ল্ড সিরিজটা কোন দেশে হতে যাচ্ছে, কত তারিখে হতে যাচ্ছে এবং কতটা দল সেখানে অংশগ্রহণ করবে। দেখতে পারতেছো ফ্রী ফায়ার ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশ এটা হতে যাচ্ছে ইন্দোনেশিয়াতে এবং এফ এফ ডাব্লিউএস দুই হাজার পঁচিশটা নভেম্বর মাসে শুরু হতে চলেছে। বিশ্ব মঞ্চের এই জমজমাট খেলায় ইন্দোনেশিয়াতে খেলতে যাবে বাংলাদেশ থেকে দুইটি টিম। তো যে দুইটা টিম বাংলাদেশ থেকে যাবে তাদের জন্য অগ্রিম শুভকামনা, তারা যেন বাংলাদেশের পতাকাকে উঁচু করে ধরতে পারে বিশ্বমঞ্চে। তোমাদেরকে জানিয়ে রাখতেছে বিভিন্ন দেশ থেকে মোট আঠারোটা টিম অংশগ্রহণ করবে এফ এফ ডাব্লিউএস এ। তো কে জিতে নেবে বিশ্বমঞ্চের এই ওয়ার্ল্ড কাপ সিরিজ দুই হাজার পঁচিশ, কার মাথায় পড়বে জয়ের মুকুট? আমাদের সবারই চাওয়া বাংলাদেশ থেকে যে দুইটা টিম যাবে তার মধ্যে একটা টিম যেন ওয়ার্ল্ড কাপ সিরিজটাকে জিততে পারে। গাইজ, দুইটা টিমের মধ্যে একটা টিম জিতলেই হবে। তোমরা আবার এখানে পারাপারি করতে যাও না যে ওই টিম জিতবে এই টিম জিতবে। মোট কথা হচ্ছে তোমরা সাপোর্ট দিবা টিম বাংলাদেশকে, বাংলাদেশ জিতলেই আমাদের জয়। তো চলো তোমাদেরকে জানিয়ে দেই কেন আমরা এবার ওয়ার্ল্ড সিরিজটা পেলাম। আমরা তো এইবারই প্রথমবার ওয়ার্ল্ড কাপ খেললাম, এর আগে আমরা কখনো ওয়ার্ল্ড কাপ কিংবা ওয়ার্ল্ড সিরিজ খেলিনি, তাহলে আমরাই কেন এবার চান্স পেলাম? আমাদের এবার চান্স পাওয়ার পিছনে মূলত কারণ হচ্ছে তোমরাই, তোমরা সবাই হচ্ছে এটার কারণ। তোমরা সবাই যে পরিমাণে সাপোর্ট দিয়েছো লাইভে, এত এত ওয়াচিং কোনো ওয়ার্ল্ডের কোনো দেশেই হয় নাই, আর এই ওয়াচিংটা বাংলাদেশ থেকে হয়েছে। বাংলাদেশে ই স্পোর্টস এর এত হাইপ এবং বাংলাদেশে ই স্পোর্টস এর এত এত বেশি সাপোর্টার দেখে বাংলাদেশকে স্লোট দিয়েছে ওয়ার্ল্ড সিরিজে খেলার। এখন আমাদের প্রমাণ করার সুযোগ হয়েছে, আমরা প্রমাণ করে দিব যে বাঙালিরাও পারে, বাঙালিরা এবার বিশ্বজয় করবেই করবে। এবার হবে ইতিহাসের সবচেয়ে বড় কামব্যাক, বাংলাদেশ এবার রুখে দাঁড়াবে, বাংলাদেশ এবার জিতবেই। এখন তোমাদেরকে জানাই কোন দুইটা টিম এবার ওয়ার্ল্ড সিরিজে খেলতে যাবে। তোমরা দেখি অনেকে অনেক কমেন্ট করতেছো, যাই হোক তোমরা এখানে দেখতে পারতেছো যে টপ টু টিম যাবে বাংলাদেশের টপ টু কোন দুইটা টিম, যে দুইটা টিম এখন ওয়ার্ল্ড সিরিজে খেলতে যাবে। তো তোমাদেরকে বলতে গেলে অফিসিয়াল টুর্নামেন্ট বাংলাদেশে একটাই হয়েছে এফএফবিসি, আর সেখানে টপ ওয়ান করেছে আর এইচ কে, যারা অলরেডি ওয়ার্ল্ড কাপ খেলে এসেছে।
E W C world cup তারা খেলে এসেছে, তো তারা অলরেডি কোয়ালিফাই, তারা অবশ্যই যাবে, মাস্ট বি। এখন আরেকটা টিম কে যাবে? আরেকটা টিম আমরা এফএফবিসি তে দেখেছি রানার্স আপ মানে সেকেন্ড পজিশন নিয়েছিল জেবি টিম, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় জেবি টিমের একটা মোস্ট বিগেস্ট প্লেয়ার জেবি চিতা, সে আর আমাদের মাঝে বেঁচে নেই। Rest in peace J B চিতা। তো জেবি চিতা না থাকার কারণে আরো দুইটা প্লেয়ার ওই টিম থেকে সরে যায়। এখন জেবি টিমের পুরনো প্লেয়ার আছে অনলি একজন, আর নতুন তিনটা প্লেয়ারকে সেখানে রিপ্লেস করা হয়েছে। তো জেবি টিম যদি এবার ওয়ার্ল্ড কাপ খেলতে যায়, আশা করি তারা ভালো কিছু করবে। নতুনদের প্রতি আমাদের অনেক আশা, তারা যদি চলে যায় এবার ওয়ার্ল্ড সিরিজ খেলতে অবশ্যই তারা ভালো কিছু করবে, এটাই আমরা আশা করি। আর এখন আমি বাকি দুইটা টিমের কথা বলি, ইএক্সি আর Bangladesh top one. Bangladesh top one already P C player, তারা হচ্ছে পিসি নিয়ে খেলে, তো পিসি প্লেয়ার কখনোই ওয়ার্ল্ড সিরিজের মতো জায়গাতে অ্যালাউ করবে না। আর ইএক্সি টিম এফএফবিসি তে টপ পজিশন নিতে পারে নাই, সো এই দুই কারণে কিন্তু এই দুইটা টিম বাদ পড়ে যেতে পারে। ইএক্সি এবং বাংলাদেশ টপ ওয়ান তারা কিন্তু বাদ পড়ে যেতে পারে। আমি আমার ওপিনিয়নটা বলতেছি, এখন তোমাদের কাছে কি মনে হয় তোমরা কমেন্ট বক্সে জানাবা। তবে বলতে গেলে বাংলাদেশের যে টপ প্লেয়ারগুলো আছে, টপ লিস্টের যে টিমগুলো আছে, তাদের কারো খেলাই খারাপ না, সবাই মোটামুটি ভালো খেলে। যেমন team R S K, J B team, B D champ আছে, বাংলাদেশ টপ ওয়ান আছে, ইএক্সি আছে, সবাই কিন্তু মোটামুটি ভালো গেম প্লে করে। এখন গাইস আমি তো দিলাম আমার ওপিনিয়ন যে কোন দুইটা টিম যেতে পারে ওয়ার্ল্ড সিরিজে এবং কোন রেজাল্টের ভিত্তিতে এফএফবিসির টপ টু টিম কিন্তু যেতে পারে ওয়ার্ল্ড সিরিজ খেলতে। এখন তোমাদের কাছে কি মনে হয় এটা কি আসলেই হতে পারে, কিংবা তোমাদের কাছে কি মনে হয় কোন দুইটা টিম যেতে পারে ওয়ার্ল্ড সিরিজে? তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবা এবং কোন টিমের সাপোর্টার বেশি সেটাও আমি কমেন্ট বক্সে দেখতে চাই যে কোন দুইটা টিম এবার যেতে পারে ওয়ার্ল্ড সিরিজে। তো গাইস জেবি টিম যদি আসলে কোয়ালিফাই করে তাহলে জেবি চিতার জন্য খুবই খারাপ লাগতেছিল। জেবি চিতার স্বপ্ন ছিল বিশ্বমঞ্চে খেলবে, এই সুযোগটা তার হয়ে যেত, বাট সে কিন্তু আমাদের মাঝে আর বেঁচে নেই, তো এই জন্য খুব খারাপ লাগতেছে। তোমাদেরও কি খারাপ লাগতেছে কিনা জানাবা। জেবি চিতার স্বপ্নটা যেন পূরণ হয় এই দোয়াই করবো আমরা সবাই। আর গাইস এখনো যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবা, ই স্পোর্টস এর সকল আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিব। আর গাইস আরেকটা বিষয়, আরএসকে Flicker নাকি আরএসকে টিম ছেড়ে চলে গেছে, এইটা তোমরা অনেকেই দেখি কমেন্ট বক্সে জানতে চেয়েছো। আরএসকে Flicker কিন্তু লাইভে বলেছিল সে আরএসকে টিম ছেড়ে চলে গেছে, বাট আসলে সত্যিটা কি তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তার আগে আরএসকে Flicker লাইভে কি বলেছিল এটা একটু দেখে আসি।
RHK থেকে বাইর হব না, বাইর হয়ে গেছি অলরেডি। ওদের সাথে ঝগড়া টগড়া হয়েছে তো বুঝতেছেনই তো, ঝগড়া টগড়া যেহেতু হয়েছে তখন কি আর করার, সব কিছু ছেড়ে দিছি, গেম টেম ছেড়ে দিব। এটা এটা হচ্ছে শেষ লাইভ। এতদিন যারা সাপোর্ট দিয়েছেন অসংখ্য ধন্যবাদ।
আরএসকে Flicker একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে সবাইকে জানায় দিছে সে আরএসকে টিম ছেড়ে কোথাও যাচ্ছে না, সে আরএসকে টিমে অলওয়েজ আছে এবং থাকবে। সো আরএসকে Flicker কিন্তু আরএসকে টিম ছেড়ে কোথাও যাচ্ছে না, আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে, কেননা এফএফবিসি তে বাংলাদেশের দুইটা স্লট পেয়েছে, বাংলাদেশ থেকে দুইটা টিম খেলতে যাবে বিশ্বমঞ্চে। এই জিনিসটা সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, বেশি বেশি উড়াধুরা শেয়ার চাই, সবাই একটু শেয়ার করবা আর ভিডিওতে লাইক করে দিবা, কমেন্ট করবা, অবশ্যই কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ guys, tata and bye bye.